রাসুল সাল্লাল্লাহ আলি সাল্লাম বলেন মামিন রাজুলিন ইয়েতা কাল্ল মরব্বহ প্রত্যেকটা মানুষ বিচারের মাঠে তার প্রতিবাদকের সাথে মুখামুখি কথা বলবে লাইসা বাইরহু আবাই নহু তার আল্লাহ এবং ব্যক্তির মাঝে কোনো দোভাষী থাকবে না দোভাষী বুঝেন কি আমি ইংরেজি বুঝি নে বাংলা বুঝি আর এমনি ইংরেজি বুঝেন আমি এক গ্লাস পানি চাচ্ছি উনি আমাকে পানি দিতে পারছেন না একজন লোক লাগবে যিনি বাংলাও বুঝেন যিনি ইংরেজিও বুঝেন উনি হলেন দোভাষী আল্লাহ নবী বলছেন বিচার যখন আরম্ভ হবে তখন কোনো দোভাষী থাকবে না বলা হাজে মনে কোনো অন্তরাল থাকবে না এরকম কোনো অন্তরাল থাকবে না মুখামুখি কথা যখন শুরু হবে তখন প্রত্যেকটা ব্যক্তি ফায়ন্দুরু আইমানামিনহু সে তার ডান দিকে লক্ষ্য করবে বিচার আরম্ভ হলে সে তার ডান দিকে লক্ষ্য করবে ফায়ারা মাকার দামামিনা মালিহি বাম দিকে লক্ষ্য করলে তার জীবনের সব কর্ম দেখতে পাবে এই বোকা ছেলে তোমার ভাবিকে তুমি আজকে নিইছছো এখানে বক্ত বসন্তে তোমার ভাবি তোমার মোটরসাইকেলের পিছনে ছিল তুমি যখন তাকে ডান দিকে দেখবে তখন তোমার ভাবি তোমার তুমি তোমার মোটর সাইকেল গোটাটাই দেখতে পাবা এই বোকা ছেলে তুমি তো রমনা পার্কে আরেকজনের মেয়ের সাথে বসে আছো এই ভাবে দেখতে পাবা বোকারি মুসলিম বিচার যেদিন হবে সেদিন তুমি বুঝতে পারবা বিচার কত কঠিন আমি অনুবাদ তিনি বলছেন মা মা ফাইয়ারিনো ফাইয়ারিনিহি ডান দিকে দেখবে তার সব কর্ম তারপর বাম দিকে লক্ষ্য করবে বাম দিকে দেখবে যা দেখলো ডানে দিকে লক্ষ্য করবে নার সামনে দেখবে জাহান্নাম মুখের উপরে আল্লাহ ডানে হলো কর্ম বামে হলো কর্ম সামনে আল্লাহ জাহান্নাম ডানে কর্ম বামে কর্ম সামনে আল্লাহ সামনে জাহান্নাম এবার বিচার আরম্ভ হচ্ছে একটু লায়াজুল কাদাম আদম হার্তা ইসাল অন খামস পাঁচটা জিনিস জিজ্ঞাসা করার পূর্ব পর্যন্ত আদম সন্তানের কারো পা নড়াচড়া করবে না পাঁচটা জিনিস আগে জিজ্ঞাসা হবে তারপরে এই ছেলে বিচার আরম্ভ হচ্ছে এইভাবে হবে আমি অনুবাদক তুমি আজকে একটু সূচনা জেনে নাও বিচার কিভাবে হবে বিচারের সূচনাতে আল্লাহ নিজের পরিচয় দিবেন সারা জীবন বুঝাবেন কিভাবে প্রস্তুত থাকুন আপনার কিছু না কিছু উপকার দুই আল্লাহ আপনার যৌবন জীবন বুঝাতে হবে আব্দুর রাজাক সাহেব পুরো বয়সের মধ্যেই তো রয়েছে যৌবন জীবন এটা পৃথক করছেন কেন আমি করিনি মোহাম্মদুল্লাহ সাল্লাম করেছেন তাই আমি বলছি আব্দুর রাজাক সাহেব যৌবন জীবন তো পুরো বয়সের মধ্যে আছে আবার এটা পৃথক করলেন কেন দুই যৌবন জীবন বুঝাতে হবে আব্দুল রাজাক সাহেব যৌবন জীবন তো পুরো বয়সের মধ্যেই আছে এটাকে পৃথক করছেন কেন আমি করিনি কে করেছেন মোহাম্মদ সাল্লাম করেছেন এই ছেলে জীবন যে কত বিষক্ত তোমাকে আমি কি দিয়ে বুঝাই ছেলে যখন চার বছরের মা তখন চুমা খায় আদর করে আব্বু আব্বু আবার ছেলে যখন বারো চোদ্দ পনেরো বছরের তখন বাড়িতে আসতেই মায়ে বলে আব্বু তোমার জন্য ভাত সকজে সাজিয়ে রেখেছি তখন ছেলে বলে খাবো না না আব্বু খাও খাও না আমি খাবো না এই তরকারিতে ভাত খাও আব্বু খাও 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 এবার ছেলে যখন বয়স বিশ চব্বিশ হয়েছে তখন মায়ে বলছে কি করে খাবে কি করে খা বসে বসে আছে তো দাঁত ভেঙে ব্যাপারটা কি করছিলেন চোয়া খায় পনেরো বছর বিশ বছর মা এরকম বলছে এবার বিশ চব্বিশ যখন হয়ে গেছে তখন মার কেন জানি সহ্য করে না মাও বলছে ছেলেকে ইনকাম করা লাগবে মাই যদি বলে যে তোর দাঁত ভেঙে দেব তাহলে বউ কি বলবে তখন ছেলেটা বুঝেছে ও ইনকাম করাই লাগবে গার্মেন্টস এ হলেও জেনার কারখানা ও টাকা ইনকাম করাই লাগবে যে কোনো মূল্যে সে যেখানে হোক না কেন ছেলে এবার ভেবেছে টাকা ইনকাম করাই লাগবে এর নাম যৌবন জীবন আর যৌবন জীবন মানে জেনা যৌবন জীবন মানে জেনা যেটা আজকে বলবো এখানে যত মোবাইল আছে সব করা মোবাইলে নয়শো নিরানব্বইটা হয় এটা আমার অনুমান গল্প হয় জীবনে মানুষ দুইটা বিপাকে পড়ে এক টাকা সে দেখতে চাইলে টাকা বৈধ না অবৈধ দুই দেখতে চাই সে মান সম্মান জানান নাম কি জান মায়ের মান সম্মান যাবে কি যাবে না দুইটা জীবন খুব কঠিন রাস্তা নাকি বন্ধ হয়ে যাচ্ছে ছেলেরা তোমরা দেখো রাত গভীর হয়েছে রাস্তা বন্ধ হতেও পারে তবে তোমরা সহযোগিতা করো মানুষের যেন অসুবিধা না হয় সম্মানিত উপস্থিতি আমরা বলছিলাম এ হচ্ছে বিচার যবন জীবন টাকা বুঝাতে হবে আইনা ফিমান ফাকা হ টাকা কোথায় ইনকাম হয়েছে সেটাও বুঝাতে হবে টাকা কোথায় ব্যয় হয়েছে সেটাও বুঝাতে হবে পাঁচ অনিল মেহি হুজুরকে বিদ্যা বুঝাতে হবে হুজুর বুঝতে পারেননি হুজুরকে আমি বললাম হুজুর আমার দোকানটা উদ্বোধন করে দেন তো পাঁচটা ছেলে নিয়ে আসলেন হুজুর হুজুর বলছেন যে এক ঘন্টা পরে যে কোরান মাজিদ পড়া হয়ে গেছে এক খতম আপনার বাপের নামে আমি কোরান বক্সে দিলাম আমার বাপের নামে হুজুর কোরআন বক্সে দিলেন এবার এক ঘন্টা পরে ছেলেরা যাচ্ছে ঘরের দিকে এই তুই কতটুকু পড়েছিস রে আমি এক পিরিশটা পড়েছি এই তুই আমি পড়িনি খালি আমি এম এরকম করছিলাম জি হুজুর বুঝতে পারেননি বৃদ্ধ কতটুকু বিপদ শুনুন বখারি মুসলিমরা হাদি তিন শ্রেণীর মানুষ দিয়ে নাম উদ্বোধন হবে আপনি দোকান উদ্বোধন করছেন হুজুর দিয়ে আল্লাহ নবী বলেছেন তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহার নাম উদ্বোধন হবে এক শহীদ দুই দামসিং তিন হুজুর বোখারি মুসলিম বাংলা মেসকাপ বিদ্যা অধ্যায় প্রথম অনুচ্ছেদে আছে দু চারটা হাদিসের পরে আপনি এখনই গিয়ে বাড়িতে দেখবেন কয় শ্রেণীর মানুষ যে জাহান উদ্বোধন হবে তিন শ্রেণীর এক শহীদ তুমি যতই বলো না কেন বিচার একদিন হবে বোকা ছেলে বাড়িতে ঢুকে যাও পরিস্থিতি অতীব জটিল দুই দানশীল তিন হজুর হজুর বুঝতে পারেননি আমি কত বড় বিপদে এই ছেলে তোমার মনে আছে কি আল্লাহ রসুল চলে যাচ্ছেন জিবরাইল ডান হাত ধরে আছেন মেকাইল বাম হাত ধরে আছেন তখন দেখলেন একটা লোক চিথে আছে আর একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করে দিচ্ছে পাথর যখন মাথার উপরে মারছে মাথা ফেটে চৌচির পাথর ছিটকে দূরে চলে যাচ্ছে আবার পাথর নিয়ে আবার মারে বলতো ইনি কে হুজুর যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ইনি হুজুর মুসলিমের হাদিস ওই যে আল্লাহ বললেন হুজুরকে জাহান নামে দেওয়া হবে দেওয়ার সাথে সাথে ধনীটা বের হয়ে ঝুলবে তখন হুজুর ভড়ি নিয়ে ঘুরতে থাকবে গরুর পায়ে ধান মারার সময় গরু যেমন ঘুরে আপনারা তো শহরের মানুষ এই কথা বুঝবেন কি না আচ্ছা আপনারা জীবনে কোনোদিন গরুর পায়ে ধান মারা দেখেছেন তো গরু যেমন ঘুরে হুজুর তেমন ঘুরবেন ভনিটা ঝুলতে থাকবে জাহান নামে তখন জাহান নামের এসে বলবে মালা হুজুর ব্যাপারটা আপনি কেন এখানে আমরা তামরুল মিল বারো ফতন হয়নি আপনি তো আমাদেরকে ভালো কথা বলছিলেন মন্দ থেকে নিষেধ করছিলেন হুজুর তখন বলবে কি করি আমি ভালো বলেছি ভালো করি নিজে বখারি মুসলিম আল্লাহ নবী বলছেন যে আমাকে ওপরে নিয়ে যাচ্ছেন জিবাই দেখলাম অনেক মানুষ তাদের ঠোঁট এবং জিবাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আচ্ছা কেঁচি বুঝেন কি আপনারা কেচি কাঁচি এবং ঠোঁটকে আমি বললাম জিব্রাইল মানহা হলে ব্যাপারটা কি এরা কারা কাদের ঠোঁট এবং জিবা কেটে দেওয়া হচ্ছে জিব্রাইল উত্তরে বলেন হাউলাই ক্ষত ববিন উম্মতে এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়ে তো আমি অনুবাদক